তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শো কে হবে কোটিপতি। আর এই কে হবে কোটিপতি শোয়ের আমাদের সাথে আছে চার পার্টিসিপেট। তার ভিতরে আছে দুজন স্বামী স্ত্রী, আরও আছে একজন টিকটকার, আরও আছে একজন ব্লগার। আজকের শো শুরু করা যাক, কে হবে কোটিপতি। তো তোমাদের জন্য আমি এনেছি ফার্স্ট খেলা, প্রশ্নের উত্তর দাও আর পেয়ে যাও কোটি কোটি টাকা। তো এই খেলার নিয়ম আমি তোমাদের বলে দেই। আগে তোমাদের কাছে দেখতে পাচ্ছি একটি বাজার আছে, সেই বাজারে তোমার টিপ মারবা, মারার পরে তোমার প্রশ্নের উত্তর বলবা, ঠিক আছে? তো আমার প্রথম প্রশ্নটা হচ্ছে, বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
কলা। কলা।
শালির পুত, তুই আগে আমার কলা ছাড়।
আরে শালিপুত, তুই আগে অরকলা স্যার, কলা ফল তো বুঝলাম, কিন্তু অরকলা ধরলি কেন? তো যাই হোক, দেখা যাক, প্রশ্ন বলেছে কলা, তো এখন আমরা উত্তর নেব কলা। তো কম্পিউটার, বাংলাদেশের জাতীয় ফলের নাম কি কলা? একদম সঠিক প্রশ্ন, তুমি আজকে প্রশ্নের উইনার। এখন আমাদের দ্বিতীয় প্রশ্ন, জাতীয় গাছের নাম কি?
কলা। কলার গাছ।
কলার গাছ তো বুঝলাম, আগে আমার কলাটা ছাড়।
আরে বাজার তো তোর পায়ের নিচে আছে, ওই বাজারে টিপ মার, ওর বাজারে না রে পাগলি। যাই হোক, তো দেখা যাক, বলেছে উত্তর কলা গাছ, তো একদম সঠিক উত্তর। তুমি পেয়ে গেলে গেলে আজকের কোটিপতি শোয়ের চান্স। তুমি পাবে কে হবে কোটিপতি শোয়ের কোটিপতি। দেখা যাক। আপনাকে আমার প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্নটা হচ্ছে, বাংলাদেশের সাপ কার মতন দেখতে? হাতির মতো, নাকি বাঘের মতো, নাকি সিংহর মতো, নাকি সাপের মতো?
সাপ তো সাপের মতো হতে পারে না। সাপ কি বাঘের মতো? আমার তো মনে হয় হাতির মতো। হাতির মতো।
তো তুমি বলছো সাপ দেখতে হাতির মতো, তো কম্পিউটার জনি সিংস, সাপ দেখতে হাতির মতো, একদম সঠিক উত্তর। তুমি আজকে উইনার হয়ে গেলে দশ হাজার টাকা। তোমার দ্বিতীয় প্রশ্ন, তুমি যদি এটা উত্তর দিতে পারো তুমি পেয়ে যাবে বিশ হাজার টাকা নগদ পুরস্কার। তো যাই হোক, আমার দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, তোমাকে যেতে হবে একটা পরীকে নিয়ে গান। তুমি যদি পরীকে নিয়ে একটা গান গেতে পারো তুমি পেয়ে যাবে বিশ হাজার পুরস্কার। তুমি যদি এই প্রশ্নটা না পারো তাহলে তুমি ফোন দিতে পারবা তোমার কোনো আত্মীয় স্বজনকে, অথবা তুমি প্রশ্নের উত্তর জানতে আমাকে বলতে পারবা, অথবা তুমি অথবা তুমি এখানের কোনো পার্টিসিপেটকে বলতে পারবা। ওকে,
এই প্রশ্ন তো আমি বলতে পারবো না, আপনিই বলেন।
তুমি বলছো প্রশ্ন বলতে হবে আমার। তো যাই হোক, এখন আমি তোমাকে উত্তর বলবো, বলার পর তুমি পেয়ে যাবে বিশ হাজার টাকা পুরস্কার। বাংলাদেশে পরি নিয়ে গান গেতে হবে, এটা তো আমি পারবো না, তবে একটা বলে দেখি। আমাদের দেশে আছে অনেক পরি, লাল পরি, নীল পরি, আছে পরি মণি। তো দেখা যাক এই প্রশ্নটা সঠিক কি সঠিক না। তো কম্পিউটার জনি সিংস, তুমি এই প্রশ্নটা নক করো। এই প্রশ্নটা সঠিক উত্তর, তুমি পেয়ে গেলে বিশ হাজার টাকা পুরস্কার। দেখা যাক আমাদের পার্টিসিপেটটা কি করছে।
বউ হলো কি না, তিরিশ হাজার টাকা তো পুরস্কার পাইলাই, চলো বাসায় যাই।
আচ্ছা ঠিক আছে, আমাকে তিরিশ হাজার টাকা দেন, আমি চলে যাই।
আচ্ছা তাহলে তোমার তিরিশ হাজার টাকা তোমাকে দিয়ে দিচ্ছি, তোমার ইমো নাম্বারটা দাও।
জিরো ওয়ান সেভেন এইট।
হ্যাঁ আচ্ছা তাহলে তোমার ইমোতে আমি টাকা পাঠিয়ে দিলাম, তুমি নিয়ে নাও।
চলো যাই। একটা জিনিস তো বুঝলাম না, তাহলে কি হলো, ইমোতে কিভাবে ওই টাকা পাঠাবে?
তাই তো।